আজকে আপনাদের এমন একটা রুমের সন্ধান দেবো, বিশ্ব বাংলা গেট থেকে ঢিলছোড়া দূরত্ব মাত্র দু মিনিট। আমরা কিন্তু লিফটও পেয়ে যাচ্ছ।
আমাদের এখানে আমাদের ফ্রি ওয়াইফাই,
তিনশো দুই রুমটা দেখি, জাস্ট ফাটাফাটি। সব কটা রুমেই তো মনে হয় এসি রয়েছে না?
সবকটা রুমে এসি আছে, কিং সাইজ বেড, তার সঙ্গে টাওয়াল, স্পেস বড়, স্মার্ট টিভি।
এবং এখানে টিভি এখানে এই রয়েছে ওয়াশরুম, ও আলাদা করে রয়েছে।
ওয়াশরুমটাও দেখিয়ে দিই, এই যে স্পেসটা দেখে নিন কতটা বড়, গিজার আছে, বেসিন আছে।
আচ্ছা
নেক্সট এই যে এই রুমটা আছে, এই রুমটা একটু দেখিয়ে দিই, আসুন।
ওকে, বেশ বড়ই।
হ্যাঁ, এটাও বেড সাইজটা কিং সাইজই আছে, এসি আছে সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানকার ভিউটাও আপনারা একটু দেখে নিন।
সামনে এই ভিউটা পেয়ে যাচ্ছ। আচ্ছা, এখানে স্পেস আছেই, মানে সামনে তোমরা বেসিংও পেয়ে যাবে, দেখতে পাচ্ছ বেশ গিজারও আছে, বেশ অনেকটা পরিমাণই বড়, তাই না?
টিভি, ওয়াশরুমটা দেখে নিন। সব রুমের টু থাউজেন্ড করে প্রাইস আছে, বাট আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের নাইন নাইনে প্রোভাইড করবো আমরা সেম একই রুম।
দাঁড়াও,
আরো একটা রুম দেখে নিন আপনারা, এই যে সামনের ভিউটাও পাবে এখান থেকে,
এই রুমটাও তো বেশ দুর্দান্ত। আচ্ছা, যদি কেউ মর্নিং এ টিফিন বা লাঞ্চ
সবকিছু পেয়ে যাবে। আমাদেরই কিচেন আছে, আপনারা লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সবই এখান থেকেই পেয়ে যাবেন।
এখানে স্টোর পাচ্ছে।
আমাদের প্রত্যেকটা বাথরুমের স্পেসই সেম বড় থাকছে, কোনো বাথরুম ছোট নেই।
আচ্ছা
আমাদের নিজস্ব কিচেন আছে, এখান থেকেই আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওটার জন্য তো আলাদা পে করতে হয়।
হ্যাঁ, আর তাদের তার জন্য আলাদা পে করতে হবে।
আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা আছে বিশ্ব বাংলা গেট থেকে walking distance ten minute, and পাশে আছে আপনার সিএনসিআই আছে, টাটা মেডিকেল রয়েছে। স্ট্রিট নাম্বারটা হচ্ছে two ninety seven D D one sixty three.